১. প্রতিদিনের একটি লক্ষ্য নির্ধারণ করো। দিনের শুরুতেই লিখে ফেলো আজ কি শিখবে বা কি কাজ শেষ করবে। ছোট লক্ষ্য প্লাস ধারাবাহিক প্রচেষ্টা সমান সমান বড় সফলতা।
দেখেন আমাদের স্কুলের
২. সময়ের মূল্য বোঝো।
পাখিরা আছে।
সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। একটা Study রুটিন বানাও এবং সেটার প্রতি নিষ্ঠ থাকো। ৩. মুখস্থ নয়, বোঝার চেষ্টা করো। শুধু মুখস্থ না করে ধারণা বুঝে শেখা, এটাই বুদ্ধিমানের কাজ।
আর এই সামনে ফুলের বাগান, ফুলের গাছ নতুনভাবে বাগান করা হচ্ছে।
বিষয়ের মূল ভাবটা ধরলে মনে রাখতে সহজ হয় এবং পরীক্ষায় ভালো নম্বর আসে। ৪. প্রতিদিন কিছু নতুন শেখো। প্রতিদিন কিছু না কিছু নতুন জানার চেষ্টা করো, যেমন একটি নতুন শব্দ, একটি তথ্য বা একটি প্রেরণাদায়ী গল্প।
টাগরের চেরা আছে, এই পাশে একটা, ওই পাশে একটা,
৫. মনোযোগ বাড়ানোর অভ্যাস গড়ে তোলো। মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে নিরিবিলি স্থানে পড়ো।
অনেক ধরনের ফুল লাগানো আছে।
১০ থেকে ১৫ মিনিট ধ্যান বা মেডিটেশন করলে মন শান্ত থাকে ও মনোযোগ বাড়ে। ৬. ভালো বন্ধু বেছে নাও। যে বন্ধুরা পড়াশোনায়, চিন্তায় এবং আচরণে ইতিবাচক, তাদের সঙ্গেই বেশি সময় কাটাও।
এই ফুলগুলা
তুমি যেমন মানুষদের সাথে চলবে, তেমনই হয়ে উঠবে।
হাইলাকান্দি থেকে আনা হয়েছে।
৭. শিক্ষক এবং অভিভাবকের প্রতি শ্রদ্ধাশীল হও। তাদের পরামর্শ এবং অভিজ্ঞতা তোমার জীবনের দিক নির্দেশনা দিতে পারে, যা বইয়ে পাওয়া যায় না।
অনেকটাই এখন ফুল দিচ্ছে।
৮. ব্যর্থতা থেকে ভয় পেও না। ভুল করা মানেই তুমি চেষ্টা করছো। প্রত্যেক ব্যর্থতা একটি শিক্ষা, যা তোমাকে সফলতার আরও কাছে নিয়ে যায়। ৯. নিজের অর্জনগুলো লিখে রাখো। প্রতিদিন শেষে ছোট ছোট সাফল্যগুলো লিখে রাখো। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং মনোভাব ইতিবাচক থাকে। ১০. নিজের উপর বিশ্বাস রাখো। তুমি পারবে, এই বিশ্বাসই সফলতার প্রথম ধাপ। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, তখন দুনিয়া তোমার পথে দাঁড়াতে পারবে না।